মাত্র 15 বছর বয়সে ওয়েস্ট বেঙ্গল দক্ষিণ 24 পরগনা সুন্দরবন ডিস্ট্রিক্ট হয়ে খেললো বিদ্যুৎ মাল। এবার তার খেলাটা দেখা যাক। অপর টিম পাঞ্চ করে 1 পয়েন্ট বার করে নিল। ফের পাঞ্চ করে 1 পয়েন্ট বার করে নিল অপর টিম। বিদ্যুৎ পা দিয়ে 2 পয়েন্ট নিয়ে নিল। এখন দুজনা ম্যাচ ড্র। শেষমেশ দেখা যাক কি হয়। আবার বিদ্যুৎ 2 পয়েন্ট নিয়ে নিল। বিদ্যুৎ 2 পয়েন্ট এগিয়ে আছে।
আর দুটো। ওকে ওকে ওরা।
শেষমেশ বিদ্যুৎ জয়ী হলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।